হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া।
হবে না।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আড়াই হাত বহরের সুতি চিকেন কাপড়, একদম মানসম্মত করো। এগুলো জামা, পায়জামা, গাউন সব কিছু করতে পারবেন।
চিকেন কাজ করা সুতি কাপড়, যেগুলো আসলে খুবই ইউনিক, যেটাই নেবেন দুইশো।
এগুলো আমরা একদম অফার মূল্য দিয়ে দিলাম মাত্র দুইশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি। কাপড়গুলো হাতে পাওয়ার পর টাকা।
এই যে পুরাটা চিকেন কাজ করা, একদম কোয়ালিটি সম্পন্ন হবে।
কালারগুলো দেখে নেন কত সুন্দর সুন্দর, একদম জাম কালার, কোয়ালিটি সম্মত, মাত্র দুইশো টাকা গজ, ফুল আড়াই হাত বহরের কাপড়।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে কালারটা দেখেন কত সুন্দর, গোল্ডেন কালার,
দেখেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
মাত্র দুইশো টাকা গজ, ফুল আড়াই হাত বহরের কাপড়। এগুলো কিন্তু আমরা অনেক দামে বেঁচে থাকি, খুচরা আরো বেশি বেঁচে থাকি।
অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
সো ভিউয়ারদের জন্য মাত্র দুইশো টাকা গজ। এই যে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
অনলি দুইশো।
এগুলো কালার কিন্তু দেখা যাচ্ছে সেম হতে পারে, দুইটা ব্ল্যাক কালার, কিন্তু ডিজাইন আলাদা, এটা খেয়াল করবেন আপনারা, ডিজাইন আলাদা আলাদা। এই যে এটা হলো অনেক সুন্দর একটা কালার, হালকা গোলাপি কালার বা পিসকা হাওয়াই মিষ্টি বলে।
অনেক সুন্দর।
এই যে লাইট golden colour, লাইট গোল্ডেন, এই যে আকাশি কালার,
সারা Bangladesh থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দুইশো টাকা পার গজ থাকছে। যারা সুতির মধ্যে একটু কোয়ালিটি ফুল কালেকশন নিতে চাচ্ছেন তারা এই গজ কাপড়গুলো অর্ডার করতে পারেন।
এই যে লাল কালারটা দেখেন কত সুন্দর লাল কালার, এই যে রানী গোলাপ, একদম হট কালার,
এই সবগুলোর দামই থাকবে মাত্র দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা কিন্তু কাট ওয়ার্ক করা আছে, এই যে দেখেন এটা কিন্তু কাট ওয়ার্ক করা এবং এই যে কানা কানা ডিজাইন করা আছে পারে, অনেক সুন্দর লাগে দেখতে।
অনেক সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে।
হ্যাঁ,
একটু দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন সবগুলো কালার ডিজাইনই অনেক সুন্দর।
এই যে এটা দেখেন অফ সাদা,
এটা হচ্ছে সাদার মধ্যে, ওয়াও খুব সুন্দর, অফ সাদার মধ্যে না, একদম কোয়ালিটিফুল।
অফ সাদা, হ্যাঁ এটা পিএস কালার, মাত্র দুইশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
পেঁয়াজ কালার, দুইশো টাকা পার গজ।
ফুল আড়াই হাত বহরের কাপড় এবং জামা পায়জামা গাউন সব কিছু করতে পারবেন এবং শাড়িও করতে পারবেন আড়াই হাত বহরের কাপড়।
আপনারা যখন কাপড় হাতে পাবেন ফুল টাকা দিয়ে দিতে পারবেন, এটা দিয়ে শাড়িও করতে পারবেন।
অনেকে যারা সুতি চিকেন কাপড় শাড়ি বানাতে চান তারা এগুলো ছয় গজ নিলে হবে এবং জামা পায়জামা সাড়ে চার গজ।
হ্যাঁ, শাড়িও করতে পারবেন। অনেক সুন্দর, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন।
এই যে ল্যাভেন্ডার কালার, এই যে আকাশি কালার,
যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে খয়েরি কালার, খয়েরি কালারটা দেখেন অনেক সুন্দর শঙ্খ ডিজাইন, মাত্র দুইশো টাকা গজ।
মাত্র দুইশো টাকা পার গজ।
এই যে লাস্ট কালার এই ভিডিও।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway army super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।